হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা ফেসবুক থেকে এবং টিকটক থেকে লাইভে যুক্ত হবেন আপনাদেরকে জানাই অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমার অনেক ফ্রেন্ডস আছেন, বন্ধু আছেন ফেসবুক থেকে এবং টিকটক থেকেও আমার ইউটিউব চ্যানেলে এসেছেন। প্রিয় বন্ধুরা, যারা ফেসবুক থেকে এবং টিকটক থেকে লাইভে যুক্ত হবেন আপনাদেরকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন সবাই কমেন্ট করবেন এবং স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। আর যারা আমার লাইভে যুক্ত হবেন নতুন বন্ধুরা, আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে যুক্ত থাকবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, cartoon ভাই আপনাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা cartoon ভাইয়ের পাশে থাকুন, সবাই একত্রিত হয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ। সবার পাশে আছি, পাশে থাকবো। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন এবং স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। যারা আমার লাইভে এখনো যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আমার অনেক সদস্যবৃন্দরা আছেন, অনেক বন্ধু আছেন, লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। আমরা সবাই এক একত্রিত হয়ে একসাথে মজা করব cartoon ভাইয়ের লাইভের মাধ্যমে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই ফ্রেন্ড যারা আছেন তারা তো লাইক করবেন, কমেন্ট করবেন, তাদেরকে তো বলা লাগবে না। যারা নতুন আছেন প্রিয় বন্ধুরা, সবাই একটু সময় দেবেন, cartoon ভাইয়ের সাথে কথা বলবেন এবং লাইভে যেহেতু যুক্ত হয়েছেন কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, cartoon ভাইয়ের সাথে কথা বলবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত হবেন কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে সাথে নিয়ে আজকে লাইভটি শুরু করতে যাচ্ছি। যারা লাইভে যুক্ত হবেন সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন এবং সবাই কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন লাইভে যুক্ত হওয়ার জন্য। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের পাশে আছি, cartoon ভাই আপনাদের পাশে আছেন, আপনারা পাশে থাকুন।
হ্যাঁ, দেখতে পাচ্ছি একজন লাইক করেছেন, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাকে লাইক করার জন্য, অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় বন্ধু যারা লাইক করেছেন কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। cartoon ভাইয়ের সাথে থাকুন, cartoon ভাই আপনাদের সাথে আছেন। SK.Eipu's Cartoon ভাই আপনাদের পাশে আছেন। আজকের লাইভটি আপনাদেরকে নিয়ে শুরু করতে চাচ্ছি। প্রিয় বন্ধুরা সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, সবাই আমাদের সাথে কথা বলুন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। cartoon ভাই আপনাদের পাশে আছেন, আপনাদের পাশে থাকবেন। সবাই কমেন্ট করুন, cartoon ভাইয়ের সাথে কথা বলুন। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আপনাদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিয় বন্ধুরা একটু নেটওয়ার্কের ইস্যু থাকার কারণে হয়তো অনেক সময় আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না, ঝাপসা দেখাচ্ছে, ক্লিয়ার দেখতে পাচ্ছেন না। I am sorry আপনাদের জন্য। এই তো ইফজা আপু এসেছেন, ইফজা আপুকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। হাই হ্যালো, কেমন আছেন ইফজা আপু? লাইক করেছেন, thank you so much. Like করার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ইফজা আপুকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা লাইভে যুক্ত, আর যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সকালে অনেক সুন্দর করে লাইভ করছি, সকালে অনেক সুন্দর হয়েছে, কিন্তু রাতে তো বুঝি না কি। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপু, আমিও ভালো আছি। সকালে অনেক সুন্দর লাইভ করছি, কিন্তু এখন ঝাপসা দেখাচ্ছে, কাট মারছে, বুঝতেই পারছি না, খুবই খারাপ লাগছে আমার কাছে। হ্যাঁ ইলা দেখাচ্ছে, নেটওয়ার্ক একটু প্রবলেম করছে, নেটওয়ার্কের ইস্যু দেখাচ্ছে, এজন্য একটু ঝাপসা ঝাপসা মারছে, কাট কাট মারছে। হ্যাঁ I am sorry আপু, নেটওয়ার্ক একটু ভালো হলে ঠিক হয়ে যাবে, অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে। হ্যাঁ অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন যারা লাইভে যুক্ত হয়েছেন, আপনারা কমেন্ট করুন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের লাইভটি আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি। প্রিয় বন্ধুরা সবাই কমেন্ট করুন, সবাই আমার পাশে থাকুন, আপনাদের পাশে আছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন, cartoon ভাইয়ের সাথে কথা বলুন, হয়তো ভালো লাগবে cartoon ভাইয়ের সাথে কথা বললে। হ্যাঁ আমারও ভালো লাগবে আপনারা যদি আমার সাথে কথা বলেন। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ cartoon ভাইয়ের জন্য অনেক ভালোবাসা আছে বলেই তো লাইভে যুক্ত হয়েছেন। ইফজা আপুকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। এসকে ইপুস cartoon ভাইয়ের পক্ষে থাকুন, cartoon ভাইয়ের লাইভটি দেখুন। একটু নেটওয়ার্কের ইস্যু দেখাচ্ছে, এজন্য প্রবলেম হচ্ছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। মনটা নষ্ট করে ফেলে নেটওয়ার্ক, যখন খারাপ দেখায় তখন মনটা নষ্ট হয়ে যায়, বুঝেছেন আপু? প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা প্রিয় বন্ধুরা, সবাই কমেন্ট করুন। যারা লাইভে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করুন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যাঁ, অল্প কিছুক্ষণের মধ্যে লাইভটি ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। বালা রে বাহ, তাই নাকি? হ্যাঁ জহির, আপনিও লাইভে যুক্ত হয়েছেন। হ্যাঁ, কেমন আছেন বলেন? নেটওয়ার্কে যা একটা প্রবলেম করতেছে, বুঝেছো? এই তো মদিনা চলো যাই। হ্যাঁ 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 হ্যাঁ, cartoon বানাবেন, বানান। দুই থেকে তিন মিনিটের। হ্যাঁ বানিয়ে ফেলেন, আমাকে দিয়ে বানিয়ে ফেলেন। মদিনা ভাই, আপনার নামটা কি ছিল? মদিনা চলো যাই ট্রিপল ওয়ান, আপনার নামটা কি বলবেন? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। হ্যাঁ কালামণি লাইভে আছেন? ওমর কুদা, খালামণি লাইভ দেখছেন, ভালো ভালো, বেশি বেশি করে দেখেন। ভালো আছি, ভালো আছি, দেখবেন। বালানি ভালো ভালো, তুমি ভালো আছো নি? তোমার ইয়েরে দেও, রেজন রে দাও, আমার লগে রেজনে কথা বলো। কিশোরগঞ্জ থেকে মদিনা চলো যাই। ভাই আপনার নামটা কি বলবেন? এই তো শিফা। হ্যাঁ আমাদের মুজাক্কিরও এসেছে, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ সবাই লাইভে যুক্ত হয়ে যান। আরে হ্যাঁ, একটু অল্প কিছুক্ষণের মধ্যে ইন্ডিয়া থেকে অনেকে চলে আসবে। রেজান অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ মনির ভাই, মনির ভাই, মনির ভাই, মনির ভাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। মনির ভাইকে ওই তো অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রতি আছে। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যাঁ অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন মুজাক্কিরকে, অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ঘুমো, রেজান ঘুমিয়ে পড়েছে তাই নাকি? হ্যাঁ অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে, মুজাক্কিরকে অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, অনেক অনেক প্লে বাটন দিয়েছে মুজাক্কির, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুরা। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। হ্যাঁ SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। নেটওয়ার্কের ইস্যুর কারণে অনেক প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি না, আমার লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, নেটওয়ার্ক যা একটা সমস্যা করছে। হ্যাঁ কিশোরগঞ্জে নেটওয়ার্ক সমস্যা করছে, বুঝতে পেরেছি। মনির ভাই তো কিশোরগঞ্জ থেকে লাইভে যুক্ত হয়েছেন। মনির ভাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন মনির ভাইকে। একটু এখন একটু ভালো দেখাচ্ছে, এখন একটু ভালো আছে। এরকম যদি সব সময় থাকতো তাহলে খুবই ভালো লাগতো। সকালের লাইভটা খুব ক্লিয়ার ছিল, এরকম যদি সব সময় থাকতো তাহলে ভালো হতো। এই যে কত সুন্দর পিন এসেছে। হ্যাঁ অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুদেরকে। যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, আর যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন।